Welcome welcome welcome. তো কেমন আছো তোমরা? আজকে আমরা খেলবো Minecraft EP নাম্বার 1। তো শুরু করা যাক আজকে ভিডিও। তো এখানে আছে কোল, এই কোলগুলো আমি মাইনিং করবো। তার আগে আমাকে লাগবে কাঠের টুলস, মানে উডের টুলস বানাতে হবে। তারপর আপলোড করবো আমরা স্টোনের টুলসের দিকে। আগে আমরা এখান থেকে কিছু উড কেটে নিই। তো বেশিক্ষণ লাগবে না। এখানে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ তোমাদের দেখতে ভালো লাগবে না। তো হ্যাঁ, আমাদের গাছ কাটা শেষ। তো আমরা এখন এখানে একটা ক্রাফটিং টেবিল বানাবো। তারপরে এখান থেকে আমি কাঠের টুলস বানিয়েছি। এই যে সব প্রায় শেষ। আমি পিকে এখানে আমরা মাইনিং করবি স্টোনে আপডেট হবো আমরা এখন। তো এখানে আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, কারণ তোমাদের দেখতে ভালো লাগবে না, এটা আমি জানি আগে থেকেই, তার জন্য আমি স্পিডটা বাড়িয়েছি। তো এখানে আমরা বানাবো স্টোনের টুলস। স্টোনের টুলস বানানো হলে আমাদের একটা আয়রন ছিল। এখন আমরা যাবো কোল মাইনিং করতে। মানে এখানে কোল আছে, আমরা এখান থেকে মাইনিং করতেছি। এখানে কোল ছিল প্রায় 16টা 17 মধ্যে মতো। তো ওখান থেকে আমি সব মাইনিং করতেছি। তো আমাদের মাইনিং প্রায় শেষ, সেই যে শেষ হয়ে গেছে। এখন আমরা আরও কিছু গাছ কাটবো, কারণ আমাদের আরও লাগবে। গাছ কাটার পর তোমাদের সাথে আমি কথা বলছি। তো হ্যাঁ, আমাদের গাছ কাটা শেষ। তো আমরা চলে যাবো এখন আমাদের মানে এক্সপ্লোর করতে যে এখানে কি কি আছে। এখানে যদি আমরা কোনো মতো একটা ভিলেজ পেয়ে যাই তাহলে তো ভালো, ভিলেজ পেলে ভালো হবে। ওখান থেকে আমরা একটা জায়গা ডিসাইড করবো, ওই জায়গায় আমরা ঘর বাড়ি বানাবো। তো হ্যাঁ, রাত হয়ে গেছে। ওই দেখো সামনে দুটো জম্বি। এখন কি করব? এখন তো আমাকে মাটির নিচে লুকাতে হবে। তো হ্যাঁ, এখানে মাটির নিচে খুদে লুকিয়ে পড়ি। আমাদের কাছে নাই বেড, তাহলে আমরা কি করব? তার জন্য মাটিতে লুকাতে হবে। তো বেড আমরা কালকের মধ্যে বানিয়ে ফেলবো। তো ওই যে আমরা এখন এটাকে আটকে দিই। হ্যাঁ, তো হ্যাঁ, সকাল হয়ে গেছে গাইস। এখন আমরা এই জায়গা থেকে এক্সপ্লোর করবো। ওই যে একটা জম্বি, দেখো দেখো, ওই যে আমার সাইডে, এই জম্বি আমাকে মারবে। তো আমরা একটু এক্সপ্লোর করতে করতে এখানে পেয়ে যাই ওয়াটারমেলন। তো এখান থেকে আমরা কিছু ওয়াটারমেলন কালেক্ট করে নিই, কারণ আমাদের কাছে কোনো খাওয়ার মতো জিনিস ছিল না। তো এখন আমরা এখান থেকে বোট বানিয়ে যাব। তার আগে আমরা এই ছাগলটাকে মেরে আমাদের একটি উড কালেক্ট করে নিই, কারণ আমাদের উল লাগবে বেড বানানোর জন্য। তো হ্যাঁ, মারি। এখান তো মারাই যাচ্ছে না, এই যে মেরে ফেলেছি। এখানে কোনো ভালো জায়গাই নেই যে আমি এখানে আমার ঘর বাড়ি বানাবো। তো আমাদের চলে যেতে হবে একটা দ্বীপে। তো আমাদের নৌকা বানিয়ে চলে যেতে হবে এখান থেকে। তো হ্যাঁ, নৌকা বানিয়ে আমি কিছুক্ষণ ঘোরার পর দেখি সামনে একটা আইল্যান্ড পেয়ে যাই আমি। তো সামনের আইল্যান্ডে যেতে থাকি। তো সামনের আইল্যান্ড তো ভালোই মনে হচ্ছে, যদি একটা ভিলেজ পেয়ে যাই তাহলে তো ভালো। তো এখান থেকে আমরা নেমে পড়ছি, আমাদের বোট নেওয়ার দরকার নেই, কারণ আমরা যখন আইল্যান্ডে এসে পড়ছি তো আমরা বোট নিয়ে কী করবো। তো এখানে একটা কোল, আর সামনে অনেকটা কোল আছে এই জায়গায়। তো কপার পেয়ে গেছি, এই যে কপার। তো এই কপার করে মাইন করতে থাকি।
তো হ্যাঁ, মাইনিং করা শেষ। এখন দেখি এখানে আমি কোনো ভিলেজ টিলেজ পাই নাকি। তো ওই যে সামনে একটা ভিলেজ দেখা যাচ্ছে, ও ভাই ভিলেজ পেয়ে গেছি। টেস্টি ভাই, অনেক খোঁজার পর ভিলেজ পেয়ে গেছি। তো আমি ভাবতেছি এই কোনো একটা জায়গায় আমি একটা বাড়ি বানাবো। এখন আমরা যাবো ভিলেজে, তো চলো ভিলেজে যাই। তো ভিলেজ তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এখানে আবার তো রাস্তা নেই, তো সমস্যা নেই, আমরা সাঁতার কেটে যাবো। তো ভিলেজ আমরা লুট করবো, দেখা যাক কি পাই আমরা। ইয়েস, ভিলেজে চলে এসেছি আমরা। তো হ্যাঁ, ভিলেজটা লুটাবো, তোমাদের সাথে কথা বলছি আমি। তো হ্যাঁ, ভিলেজ লুটা শেষ, এখন আমরা ঘুমিয়ে পড়বো, রাত হয়ে গেছে। আমরা এই ভিলেজে মোটামুটি ভালো জিনিসই পাইছি, আইটেম 2-3টা এমপ্লার পাইছি, আর বুক পাইছি, আর কিছু গাছ পাইছি, তো হয়ে যাবে আমার ভিলেজ। আরও আমি এক্সপ্লোর করে দেখি যদি কোনো ভালো আইটেম পাই। সামনে ঘুম লুটে নেই আমরা।
A few moments later.
তো হ্যাঁ, লুটা শেষ। সামনে আয়রন গোলাম, এটাকে আমরা পরে দেখছি, আগে আমরা কিছু গম কালেক্ট করে নেই। তো গম কালেক্ট করা হচ্ছে। তো আমি গম কালেক্ট করলে কি হবে, আমি আবার এখানে বীজ লাগিয়ে দিই, কারণ আমি এত মানে নিষ্ঠুর না যে বীজ লাগাবো না। তো হ্যাঁ, বীজ লাগানো শেষে এখন আমরা আয়রন গোলামের সাথে একটু মজা করবো, মানে ওকে আমরা মেরে ওর লোহা নিয়ে নেবো, মানে আয়রন। তো ওর কাছ থেকে আমরা আয়রন নেবো, তার জন্য আমাকে 3 ব্লক উপরে উঠতে হবে। তো আমরা উঠি, 1 2 and 3। তো হয়ে গেছে। এখন আমরা আয়রন গোলামের সাথে একটু বদলা নেবো, মানে মজা করবো। তো ওকে আমরা মেরে দিচ্ছি, ইয়েস। তোকে আমরা মেরে আয়রন নেবো। কি হলো আমার সাথে গাইস, আমাকে মেরে দিল, শিট। তো কোনো ব্যাপার না, আমরা এখানে রেসপন পয়েন্ট সেট করে রাখছিলাম, তার জন্য আমরা এখানে স্পন হয়েছি। তো আমার লোডগুলো নিয়ে আসি। আমার সাথে কামটা করলো কি, তো কোনো সমস্যা নাই। তো ওকে আমরা আর মারতে যাবো না, কারণ গাইস আমার সাথে যেটা হয়েছে গাইস, আমি আর ওকে মারতে যাব না। এই শালা, তুই আমাকে মারলি, তোকে আমি পরে দেখে নেব শালা। তো ওখান থেকে আমি সব নিতেছি, তো এগুলো আমি নিব। তারপর আমি উপর থেকে কিছু কপার কালেক্ট করে নিই। এখানে একটা আয়রন আছে, এই আয়রনটা আমি নিয়ে নিই। তো আমি উপর থেকে অনেক কপার নেই, 60টা হয়ে গেছে, 60টা বেশি হয়তো, 60টা আর 24টা মনে হয় হয়তো আমি কপার কালেক্ট করছি। তো এগুলো দিয়ে আমি আজকে আর্মার টুল সব বানাবো। তো আমি আমার ঘরে যাবো আগে। তো এটা কার ঘর, এই যে আমার ঘরে এসে পড়েছি। এখন আমি একটা ফার্নেস বানিয়ে দিলাম। তো ফার্নেসটা এই জায়গায় রাখলাম, এই জায়গায় রাখছি। এখন এখানে দেবো কপার। তো আমার কাছে তো কোল আছে, তো কোলের চেস্টে, তো হ্যাঁ কোলটি আমি দিয়ে দিই এই জায়গায়। তো 5টা দিই সর্বপ্রথম, তারপর দেখা যাবে। তো হ্যাঁ, ফার্নেসে আমরা কোলটি দিয়ে দিই। হ্যাঁ, এই যে কোল দিলাম। তো আমরা অনেকক্ষণ পর এখানে ওয়েট করলাম, তারপর দেখি আমাদের কপার হয়ে গেছে। তো আমরা এখন আমাদের সব টুলস আইটেম আর্মার সব বানাবো। তো দেখো, তো প্রথমে বানাবো আমরা আর্মার, না আমাদের গেঞ্জি, মানে বাংলা ভাষা বলে গেঞ্জি। তো আমরা একটা হেলমেট, তারপর প্যান্ট, তারপর হলো জুতা। তো এগুলো বানাবো আমরা। তো আমরা এখন বানাবো জুতা। জুতো বানিয়ে নিচ্ছি। এখন আমরা বানাবো স্যাডেল, তো স্যাডেল বানিয়ে দিচ্ছি। তারপর বানাবো পিকে এক্স, তো পিকে এক্স বানানো শেষ, এখন বানাবো এক্স। তো এক্স বানাচ্ছি, হয়ে গেছে আমাদের সব আইটেম অ্যান্ড টুলস। তো আমরা আর্মার সব পরে নেই। তো হ্যাঁ, প্রথমে আর্মারটা পরে নেই। এই যে হ্যাঁ, পরা শেষ, পরা শেষ। এখন আপনার বাইরে যাই দেখাচ্ছি যে আমাকে কীরকম লাগছে। তো হ্যাঁ, বাইরে যাই, তোমাদেরকে দেখাই যে আমাকে কীরকম লাগছে। এই দেখো, এই যে হ্যাঁ দেখো কেমন লাগছে আমাকে। তো এর সাথে আমাদের চ্যানেলটা শেষ এবং ভিডিও শেষ করতে হবে এখন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব সব করো। বাই বাই, আল্লাহ হাফেজ।